learning English এ স্বাগতম। পর্ব পঁচানব্বই। debate বিতর্ক, অ্যাগ্রি সম্মতি, স্ট্যান্ড অবস্থান, ডিসকাস আলোচনা, ক্লেইম দাবি, ডিসঅ্যাগ্রি অসম্মতি, এভিডেন্স প্রমাণ, আর্গুমেন্ট যুক্তি, কাউন্টার পাল্টা, পয়েন্ট বিন্দু, ভিউ দৃশ্য, রিফিউট প্রত্যাখ্যান, সাপোর্ট সমর্থন, অপোজ বিরোধিতা, ফ্যাক্ট তথ্য, ওপিনিয়ন মতামত, রিজন কারণ, লজিক যুক্তি, পার্সপেক্টিভ দৃষ্টিভঙ্গি, ক্লারিফাই স্পষ্ট করা, হাইলাইট উল্লেখ করা, সামারাইজ সারসংক্ষেপ, কনক্লুড উপসংহার, এক্সপ্লেইন ব্যাখ্যা করা, ইলাস্ট্রেট উদাহরণ দেওয়া, ডেমনস্ট্রেট প্রদর্শন করা, অ্যানালাইজ বিশ্লেষণ করা, এভ্যালুয়েট মূল্যায়ন করা, রিবাট প্রতিবাদ করা, জাস্টিফাই যুক্তি প্রদান করা, পারসুয়েড বোঝানো, অ্যাসার্ট দৃঢ়ভাবে বলা, কন্ট্রাডিক্ট বিরোধিতা করা, নেগেট অস্বীকার করা, স্বীকার করা, অ্যাড্রেস ঠিকানা, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বা আপত্তি, প্রুভ প্রমাণ করা, অপোজিশন বিরোধিতা, ভ্যালিডিটি বৈধতা, আসুমশন ধারণা, মিস ইন্টারপ্রেট ভুল ব্যাখ্যা করা, জেনারেলাইজ সাধারণীকরণ, স্পেসিফিক নির্দিষ্ট, রিলেভান্ট প্রাসঙ্গিক, ইরেলিভান্ট অপ্রাসঙ্গিক, জাস্টিফিকেশন যুক্তিসমূহ, অবজেক্টিভ নিরপেক্ষ, সাবজেক্টিভ বৈশিষ্ট্যপূর্ণ, ইনসাইট অন্তর্দৃষ্টি, কনক্লুশন উপসংহার, ইমপ্লিকেশন পরিণতি, রিলেভেন্স প্রাসঙ্গিকতা, বিয়াস পক্ষপাত, মিসকনসেপশন ভুল ধারণা, পজিশন অবস্থান, প্রপোজিশন প্রস্তাবনা, অ্যাসারশনস দাবি, কন্ট্রাডিকশন বিপরীততা, আসুমশন ধারণা, কনফার্মেশন নিশ্চিতকরণ, স্পেসিফিকেশন নির্দিষ্টকরণ, ডিসপিউট বিতর্ক, ক্ল্যারিফিকেশন স্পষ্টতা, ইলাস্ট্রেশন উদাহরণ, কনটেক্সট প্রসঙ্গ, আর্গুমেন্টেশন যুক্তি প্রদান, প্রিমাইজ প্রস্তাবনা, আউটকাম ফলাফল, প্রিন্সিপেল নীতি, স্ট্যান্ডপয়েন্ট দৃষ্টিভঙ্গি, প্রোপোনেন্ট সমর্থক, ক্রিটিক সমালোচনা, কনসেনসাস সম্মতি, নেগোসিয়েশন আলোচনা,
Acknowledge. Misunderstanding.
ভুল বোঝাবুঝি, রিফিউটেশন প্রতিশোধ, করেলেশন সম্পর্ক, ডিসক্রিপান্সি অমিল, অ্যাগ্রিমেন্ট একমত, ইম্প্যাক্ট প্রভাব, থিওরি তত্ত্ব, ইনসাইট অন্তর্দৃষ্টি, ক্ল্যারিফিকেশন স্পষ্টতা, কনসিডারেশন বিবেচনা, এক্সপ্লোরেশন অনুসন্ধান, ক্রিটিসিজম সমালোচনা, ইমপ্লিকেশনস পরিণতি, ইভ্যালুয়েশন মূল্যায়ন, রিফাইনমেন্ট পরিমার্জন। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।